আসলে আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা কিভাবে দেখবেন? আসলে অনেক সময় দেখা যায় যে আপনার ফেসবুক আইডি অন্য ফোনে লগ ইন থাকে, দেখা গেল আপনার ফ্রেন্ড হোক বা অন্য কেউ হোক, যাই হোক আপনার পাসওয়ার্ড নাম্বার জানে, দেখা গেল অন্য ফোনে লগ ইন করে নেয়। কিন্তু এভাবে রাখলে কিন্তু আপনার প্রোফাইলটা হ্যাক হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ আপনার ফোনের আপনার ফেসবুক আইডি যখন অন্য ফোনে চলবে তখন কিন্তু আপনার যদি প্রোফাইলে কি পেজে যদি আপনার একটু মানে একটু ফলোয়ার বাড়ে কি আপনার ইনকামের কোনো ইয়ে দেখে, তাহলে কিন্তু হ্যাক করে নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আপনি এখনই চেক করুন যে কীভাবে অন্য কেউ আপনার ফেসবুক চালাচ্ছে কিনা, আপনার আইডি অন্য কেউ ইউজ করতেছে কিনা। এটা এটা চেক করার জন্য প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। ফেসবুক অফিসিয়াল যে অ্যাপস, এই অফিসিয়াল অ্যাপসে কিন্তু প্রবেশ করতে হবে। তো আমরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করব। করার পর ডাইন সাইডে দেখেন প্রোফাইল আইকন আছে, ডাইন সাইডে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। করার পর বাম সাইডে দেখেন থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। করার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর দেখেন লেখা আছে settings and privacy, settings and privacy, এখানে ক্লিক করবেন। করার পর উপরে আবারও সেটিংসে ক্লিক করবেন। করার পর এই দেখেন এখানে personal password and security, password and security এখানে ক্লিক করবেন। করার পর আবার দেখেন এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আবার ক্লিক করবেন। করার পর এই দেখেন লেখা আছে where your log in in, where your log in in, এখানে ক্লিক করবেন। করার পর এই দেখেন আপনার প্রোফাইল সামনে চলে আসছে, এখানে ক্লিক করবেন। করার পর এই দেখেন আমার আমার যে আইডিটা, এই আইডিটা কিন্তু দুটো ফোনে চলতেছে, আমার এই ফেসবুক আইডিটা কিন্তু দুটো ফোনে চলতেছে। তো আপনি এখানে আপনি মানে যে কয়টা ফোনে আপনার আইডিটা চলতেছে সে কয়টা ফোনের ইয়ে কিন্তু সামনে চলে আসবে। যেমন আমার ভিভো ভি পনেরো, এটা কিন্তু আমার নিজস্ব ফোন, আর ইনফিনিক্স জিটি তিরিশ এটা আমার নিজস্ব ফোন। আর যদি অন্য ফোনে আমার এই আইডিটা লগ ইন করা থাকতো তাহলে কিন্তু অবশ্যই এভাবে আসতো। তার মানে আমার এই ফোনে লগ ইন করা নেই, আমার এই ফোনে লগ ইন করা নেই। যদি আপনারা চেক করে দেখবেন, যদি আপনাদের ফোনে লগ ইন করা থাকে তাহলে ডিলিট করে দেবেন। ডিলিট কিভাবে করতে হয় আমি দেখিয়ে দেবো। তো আপনি মনে করেন আপনার অন্য একটা ফোন আপনার ফেসবুক আইডি ইউজ করতেছে, তাহলে এখানে আপনার যে ফোনের আইডিটা সামনে আসবে, মানে আপনার অপরিচিত নাম্বার, মানে অপরিচিত ফোন, ফোনের আইডিটা কিন্তু এইভাবে সামনে এইভাবে এইভাবে কিন্তু সামনে শো করবে। তো আপনি এখান থেকে আপনার যেটা আপনার পছন্দ, মানে আপনার আইডি যেটা না, সেটা আপনি এভাবে ক্লিক করবেন। করার পর এই দেখেন এখানে লগ আউট, এখানে লগ আউটে ক্লিক করবেন। করার পর এই দেখেন এখানে এখানে লগ আউটে ক্লিক করে ক্লিক করবেন, অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আমি লগ আউটে ক্লিক করলাম না, ডিলিট করবো না, কারণ এটা আমার নিজস্ব ফোনে যেহেতু চলতেছে। এভাবে কিন্তু অনেকেই চালায়, অনেক ফোনে কিন্তু এভাবে চলে, কারণ অনেক সময় পরিচিত বন্ধু বান্ধবের ফোনে বেশি যায়, দেখা গেলে আপনার একটা পরিচিত লোক, কিন্তু দেখা যায় যে অনেক সময় যে তারা কিন্তু আপনার ফোনটা ইউজ করে, আপনার ফোনের পাসওয়ার্ড, মোবাইল নাম্বার সবকিছু জানে, তারা কিন্তু হ্যাক করে নিয়ে চিন্তা মানে হ্যাক করেও নিতে পারে। এভাবে আইডি কিন্তু হ্যাক হয়ে যায়। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।